আর মালটা সকালে নিয়ে বসেছিলাম, তো তোমরা দেখলা কাটা হয়নি, এই কমপ্লিট হলো।
ছুরি একটাও খুঁজে পাচ্ছি না, ছেলের জ্বালায় ছুরিগুলোকে লুকিয়ে লুকিয়ে রাখি।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আজকে অনেক দিন পর আবার একটা ব্লগ শুট করছি। দেখো, বেশ কিছুদিন কিন্তু আমি করিনি, কারণ আমি আমার জীবনটাকে একটু ভালো করে নতুন করে আগের মতন সাজাতে গুছানোর জন্য ব্যস্ত ছিলাম। দেখো, আমি অনেক দিন ধরে সেলাই করি জানো, আর এই সেলাইটা শিখেছি কিন্তু আমি অনেক কষ্টে, অনেক মানুষের অনেক ছোট বড় কথা শুনেছি, অনেক কিছু অপমানিত হয়েছি, তারপরে কিন্তু গিয়ে সেলাইটা শিখেছি। আর যেটা আমার দোতা আমার কাছে আসার পর থেকে বন্ধ করে দিয়েছিলাম। তা অনেক চিন্তা ভাবনা করলাম যে যেটা এত কষ্ট করে পেয়েছি সেটাকে আমি ছেড়ে দেব না, তাই নতুন করে আবার সেলাইটা শুরু করেছি। এখন বেশ আবার সেলাই করছি, কিন্তু এই দোতাকে নিয়ে একা সংসারে আমি কিভাবে সেলাইয়ের টাইমটা বার করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সারাদিন থাকো, দেখো আমি সংসারের সব কাজ করে, দোতার কাজ করে কিভাবে সেলাইয়ের জন্য সময়টা বার করেছি। তা সকালবেলা এখন উঠে দেখো চা টা করে নিয়েছি। ওর বাবা বেরাবে, বাবা বাথরুমে গেছে, আসলে ওর বাবাকে টিফিনটা দেবো, ওর বাবা খাবে, খেয়ে দিয়ে ওর বাবা কাজে চলে যাবে। আর দোতা এখনো ঘুমাচ্ছে, ওঠেনি, ওকে উঠাবো পরে, ওর বাবা চলে যাবে তারপরে। চলো এখন গিয়ে ওর বাবাকে টিফিনটা দিয়ে দিই।
বরুণদা দিয়ে গেছে গো,
হ্যাঁ।
দাও দাও আমাকে, তাহলে রাখো, আমি দোকান থেকে আসি, আমি দোকান থেকে আসি নিচ্ছি। দুধ আছে ভাবি? দুধ দাও।
ওকে টিফিনটা দিয়ে দোকানে গেছিলাম দুধ আনতে, সকালে দুধ কেটে গেছে, তা এখন এক প্যাকেট দুধ নিয়ে আসলাম, আর এই যে মালটা নিয়ে আসলাম। চলো, ও বাবা দেখো ঘেমে গেছি পুরো।
যাও,
ছেলেকে পাউডার লাগিয়ে দিও।
ঠিক আছে। কি গো, আসার সময় যদি পারো একটু বেগুন নিয়ে এসো তো, সাবধানে যাবে।
এই দেখো আমার চুচু সোনা উঠে কোনায় উঠে, কি হাসি কি হাসি, এই দেখো উঠেই কোনায় বসেছে। গুড মর্নিং হয়েছে গো, গুড মর্নিং। আমাদের নেড়ু করে দিয়েছি, তোমরা তো জানো না, আমার সোনাকে নেড়ু করেছি, টাকলু করেছি। ও বাবা বলে হচ্ছে নিতে পারছি না, এইটা কোণে নিয়েছি। এই দেখো আমার নেড়ু মুন্ডু করে দিয়েছি, দেখেছো? ওই সোনুকে নেড়ু মুন্ডু করে দিয়েছি, টাকলু করে দিয়েছি। কত বেলায় ঘুম থেকে ওঠে দেখো, দেখো তোমরা, দেখেছো? চলো মুখ ধুতে হবে। গুড মর্নিং বলো, অনেকদিন পরে সবাইকে গুড মর্নিং বলে দাও। ওর বাবা বেরালো, আমি দরজাটা বন্ধ করে ঘরে এসেছি, দেখি কখন উঠে গিয়ে ওই জানলার ওখানে বসে রয়েছে, চুপটি করে, ডাকেও নি আমাকে।
ওর বুড়ো হয়। চলো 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 চলো, ওর মুখ ঠুক ধুয়ে ওকে খাইয়ে দেবো, চলো।
তা দোতাকে মুখ ঠুক ধুয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে খাইয়ে দাইয়ে দিয়ে বেশ কিছুক্ষণ আমি ওর সাথে খেলা করেছি। তারপর এখন ও একা একাই খেলা করছে, তাই আমি এই সময়টাতেই সেলাইয়ের কাজটা করতে বসে গেছি। এখানে একটা ব্লাউজের মাপ নিয়ে এই মাপেই কিন্তু একটা ব্লাউজ কাটিং হবে, সেটাই করব। অন্য সময় এক নাগারে যেমন এক দেড় ঘন্টা আমি কাজ করি, সেই কাজটা হয়তো এক দেড় ঘন্টা এক নাগারে বসে করতে পারি না। তা মা দোতা মাঝে মাঝে এসে কোলে উঠতে চায়, তখন ওকে একটুখানি কোলে নিতে হয়। এই যে মহারাজ বারান্দায় খেলা করছে, সব ক্লিপ আর কাঁঠালের বীজ রেখেছিলাম এই বাটিটার মধ্যে শুকাতে, সেগুলো ফেলেছে। এই ক্লিপগুলো নিয়ে বেশও অনেকক্ষণ খেলা করে, দিনে দু থেকে তিনবার এই ক্লিপগুলো প্রতিদিন আমাকে গোছাতে হয়, আবার সে ফেলে। তা একটা কিছু তো ওকে দিয়ে খেলাতে হবে, ওকে যেহেতু ও খেলনার জিনিস নিয়ে খেলে না, তাই ওকে আমি এগুলো দিই। হ্যাঁ, একটু কষ্ট হয়, বারবার করে গোছাতে হয়, তবুও ও কিছুক্ষণ খেললে পরে আমি অন্য কাজগুলো করে নিতে পারি। তা এখানে মালটা দেখো কাটতে বসে গেছি, মাঝেও এসেছিলো আমার কোলে, একটু কোলে নিয়েছিলাম, তারপর আবার খেলছে, আমি এখানে কেটে নিচ্ছি।
এইভাবেই সকালে প্রায় দুটো ঘন্টা আমি রেখেছি সেলাই ঠেলাই করার জন্য, আর সন্ধ্যার কিছুটা সময় রেখেছি আমার ওয়াইটির কাজ করার জন্য। সন্ধ্যাতেও বেশ অনেকটা সময় পাই, প্রায় দু ঘন্টার মতন আমি রেখে দিয়েছি যে সে তখন আমি ভিডিও এডিটিং বলো বা স্ক্রিপ্ট লেখা বলো বা কোনো ভিডিও ক্লিপ বানানো বলো, সব কিছু সেই সন্ধ্যার সময় কমপ্লিট করব। এইভাবে রুটিনটাকে এখন পর্যন্ত সাজিয়েছি। দেখো এখন বাজে সাড়ে এগারোটা, আর আমার ঘর ঠর দেখো মোছা হয়ে গেছে। তা তখন তো দেখলাম আমি মাল কাটতে বসেছিলাম আর দোতা খেলছিল, তা খেলতে খেলতে দেখি ছ্যান ছ্যান করছে, তা আমি কমপ্লিট মালটা কাটতে পারিনি, তা ওকে নিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। অ্যাকচুয়ালি ওর ঘুম পেয়ে গেছিলো, তা ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি তাড়াহুড়া করে আগে ঘরটা দেখো মুছে নিয়েছি। আর ঘরের তো কি অবস্থা ছিল, বারান্দাটাতেও দেখেছিলাম সব কিছু ফেলেছিল, তা সব কিছু পরিষ্কার করে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি। এখন আমার একটু খিদে পেয়েছে, তা এখন খেয়ে নেব, তার ততক্ষণে দেখবো ও উঠে যাবে, খেয়ে নিই তারপরে ওকে তুলবো। তা দেখো আজকে কি রান্না হয়েছে। এটা এই যে দুধ, সকালে বললাম দেখো কেটে গেছে, সে কাটা দুধটা রয়েছে। আর চাল, এটা চাল ধোয়া, ভাতটা করিনি, পরে করব ভাতটা। আর এই যে আজকে হচ্ছে ঝিঙ্গা আলু দিয়ে ঝোল পাতলা করে, আর এখানে হচ্ছে গিলা মেটে, আর এটা কি, ও রুটি। চলো এই রান্না হচ্ছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের আম, অনেকগুলো আম পাঠিয়েছিল একে তাকে দিয়ে, এখন এ কটা আম রয়েছে। আর এই আমগুলো না ভীষণ ভীষণ মিষ্টি, এইবার না প্রচুর আম হয়েছে দেখলাম। দেখো এখন বাজে পৌনে একটা, ভাত বসিয়েছি, ছেলেকে এখন স্নান করাবো। তার আগে এই যে দেখো ছানাটা হয়েছিল আজকে, ভাবছি এই এতগুলো ছানা তো, এই ছানা দিয়ে আর এই আম দিয়ে কি হয়েছে বাবা নিচ্ছি করলে খালি গায়ে তুই তো, খালি গায়ে তো, দেখো খালি গায়ে, দেখেছো কোলে থাকবে, কি করবো বলো তো, তুমি কোলে থাকলে আমি কাজ করতে পারি?
পারি না তো গরমে কি করবো, এই জন্য খালি গায়ে করে রেখেছি। তা যাই হোক, এই আম দিয়ে আজকে কালাকাঁদ বানাবো এই ছানাটা দিয়ে। তা ছানাটা এখন জল টল ছাড়িয়ে আমটা কেটে টেটে রাখি, দেখি যদি ওকে স্নান টান করিয়ে ঘুম টুম পাড়িয়ে খাইয়ে দাবিয়ে আমি করতে পারি তো এখন করবো, আর না হলে কিছুটা কাজ কমপ্লিট করে রাখবো, সন্ধ্যার সময় করবো। বাবা কষ লাগলে পরে হাত চুলকাবে। চলো চলো দেখেছো,
আমটাকে ছুলে আমি পিস পিস করে কেটে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। আর ছানার দেখো জল ঝরিয়ে রেখে দিলাম, এখন করব না, ফ্রিজে রেখে দিচ্ছি, পরে করব।
ছেলেকে স্নান টান করে খাইয়ে ঠাবিয়ে দিয়েছি, এখন একটু ওকে কার্টুন দিয়েছি, তা না হলে আমি এগুলো করতে পারবো না। আর ওকে খাইয়ে সাথে সাথে ঘুম পাড়াই না, একটু পরে ঘুম পাড়াই। তাই এগুলো একটু গুছিয়ে ঠুছিয়ে নিয়ে, ঘরেও সব ফেলেছে আবার, এগুলো গুছিয়ে ছুটিয়ে নিয়ে ওকে ঘুম পাড়াবো, তারপর আমি স্নান করতে যাব। দেখো নাইটিটা পুরো ভিজিয়ে দিয়েছে। চলো, এখন হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। দুপুরের পরে আর ভিডিও করতে পারিনি, কারণ আজকে দুপুরবেলা কারেন্ট চলে গেছিলো, তারপরে তার ঘুম হয় না, ছেলেকে হাওয়া দিতে দিতে হাত ব্যথা হয়ে গেছে। তারপর আমার আর শরীরটা দিল না, আমিও একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তা যাই হোক, এখনও ছেলে ঘুমাচ্ছে, তার জন্য এখন এটা বানাতে আসলাম। এই দেখো আমটাকে আমি পেস্ট করে নিয়েছি, প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন বানিয়ে ফেলি যতক্ষণ ছেলে ঘুমাচ্ছে। একটা চামচ লাগবে।
আমার যদি টুকটাক কোনো রান্নার কিছু থাকে তাহলে কিন্তু আমি বেশিরভাগ কী করি, যখন ঘুমায় দোতা সেই সময় করার চেষ্টা করি। মেন রান্নাটা অ্যাকচুয়ালি আমাদের রান্নার দিদি করে যায়, যার ফলেই কিন্তু আমি অনেকটা সত্যিই সময় পাই। রান্না দিদি না থাকলে হয়তো এই সময়গুলো আমি পেতাম না। তা যতদিন রান্না দিদি আছে ততদিন তো ওই সময়টা পেয়েছি, তবে রান্না দিদিকে ছেড়ে দিলে যে কী হবে সেটাই আমি চিন্তা করছি। তখন হয়তো কিছুটা আমাকে অন্যরকমভাবে রুটিনটাকে সাজাতে হবে, যাতে রান্নাটা করার পরেও আমি কিছুটা টাইম পাই সেলাইয়ের জন্য আর অন্যান্য তোতার কাজের জন্য। তা চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে হয়ে গেছে।
এবার এটাকে নামিয়ে দেবো। আর এটার পাক হয়ে গেছে কি করে বুঝবে বলো তো? যখন দেখবে নাড়াতে নাড়াতে তোমার হাতের ঠিক এই জায়গাটা টনটন করবে আর মনটা বলবে যে এটা না বানালেই ভালো হতো, শুধু শুধু খেয়ে নিলেই ভালো হতো, তখন বুঝবে এটার পাক হয়ে গেছে। চলো এবার এটাকে নামিয়ে দিই। এই হাতটা
দোতাকে যে খেজুর খাওয়াই সেই খেজুরের কৌটাগুলো আমার ঘরে অনেক কটা হয়েছে। এই কৌটাটার মধ্যেই আমি কিন্তু এই মানে সন্দেশটাকে সেট করব, তাহলে চৌকো চৌকো কালাকাঁদ হবে।
এই যে সুন্দর করে আমরা এটা ওপরে প্লেন করে দিয়েছি। এবার এর ওপর থেকে আমরা একটুখানি বাদাম কুচি দিয়ে দেবো।
এই দেখো রেডি হয়ে গেছে। চলো এটা এবার ফ্রিজে রেখে দেবো, সেট হবে, তারপর এটাকে কাটবো।
এখন প্রায় রাত্রি সাড়ে দশটা বাজে, আর মালটা সকালে নিয়ে বসেছিলাম, তো তোমরা দেখলা কাটা হয়নি, এই কমপ্লিট হলো। তবে এখন আর গোছানো যাবে না, থাক। দোতাকে খাইয়ে দাবিয়ে একটুখানি বাকি ছিল, সকালেই পুরো কমপ্লিট করেছিলাম, একটু বাকি ছিল হাতা কাটিংটা, সেটা এখন সারলাম। ওকে খাইয়ে দাবিয়ে ওর বাবার কাছে দিয়েছি, তারপর সারলাম। চলো তখন যে সন্দেশটা বানালাম ওটা ফ্রিজে রেখেছি, চলো দেখি ওটা কি অবস্থা। বাবা দশটা পঁয়ত্রিশ। এটাকে এবার পিস পিস করে কেটে নেব। ছুরি একটাও খুঁজে পাচ্ছি না, ছেলের জ্বালায় ছুরিগুলোকে লুকিয়ে লুকিয়ে রাখি, আর কোথায় রেখেছি যে লুকিয়ে ছেলের জ্বালায় খুঁজেই পাচ্ছি না। আট টুকরো হবে, হ্যাঁ দাঁড়াও, এটা নরম, সাইড থেকে তুলতে গেলে ভেঙে যাবে, তাই এটাকে থালার মধ্যে পড়েছে, একটা ভেঙে গেছে, দাঁড়া উল্টে দেখাই।
দেখো সব কটা পিস পিস করে কেটে বার করে নিয়েছি, একটা একটুখানি বার করতে গিয়ে ভেঙে গেছে, এই যে এইটা, আর বাকিগুলো বেশ ভালোই বেরিয়েছে। তবে খেতে কেমন হয়েছে জানি না, খেয়ে দেখি একটুখানি, যেটা ভাঙা সেটা থেকেই খাই। দারুণ হয়েছে। মিষ্টিটা হচ্ছে কালাকাঁদের যেরকম হয় হালকা মিষ্টি সেরকম হয়েছে। তোমরা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করো তবে একটু বেশি মিষ্টি দিতে পারো, তবে খেতে দারুণ হয়েছে। ওর বাবা খেয়ে আছে, খুব খুশি হবে। তো এখন আমরা রাত্রে খাবো, অনেক রাত হয়ে গেছে, এটা আপাতত রাখি, পরে দেখা যাবে। রাতের খাবারটাকে গরম করে নিই।
ঘড়ির কাঁটায় বলছে এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি, আর এখন হচ্ছে আমাদের সব কাজ হয়েছে, ঘুমাতে যাব। তা এখানে তালা ঠালা দিয়ে নিচ্ছি, আমি ড্রামাটা চেঞ্জ করেও নিয়েছি। আর দোতা কিন্তু এখনও ঘুমায়নি, দোতা একটু রাত করেই ঘুমায়। অনেক দিন চেষ্টা করেছি ওকে তাড়াতাড়ি দশটার মধ্যে খাইয়ে ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ও ঘুমিয়ে ঠুমিয়ে না এগারোটার মধ্যে আবার উঠে যায়। আর একবার যদি ও উঠে যায় তাহলে দেড়টা দুটো বাজিয়ে দেয়, ঘুমাতে দেয় না। তার জন্য ওকে ইচ্ছা করেই আমি একটু রাত করেই ঘুম পাড়াই। আর সকালে এর জন্য একটু দেরি করেও ওঠে, যার ফলে কি হয় সকালটায় অনেকটা সময় পাই আমি কাজ করার। সকালে ওর বাবা বেরায়, তখন আমাকে রুটি টুটি করতে হয়, টিফিন টিফিন বানাতে অনেকটা সময় লাগে। আর ও যদি সকালে সাতটার মধ্যে উঠে যায় তাহলে আমার আর টিফিন বানানো হয় না, এমনকি চাটাও খেতে পারি না। এর জন্য ইচ্ছা করেই ওকে এত রাত্রে আমি ঘুম পাড়াই। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.